হ্যাঁ, হচ্ছে দেখি, প্রদীপ হচ্ছে। ও। ছোট সালে গরম হচ্ছে। হ্যাঁ, নিচে একটা করে দিত, নিচে একটা করে দিলে তাহলে আর গরম। এতদিব কিং গৌরাস কিং শ্রী রাধাকে হে রাধে হে রাধে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। গৃহে পিবস্ব রসামৃত পিব গোবিন্দ দামোদর মাধবেতি। হে কৃষ্ণ হে যাদব সখেতি গোবিন্দ দামোদর মাধবেতি। শ্রীকৃষ্ণ গোপাল হরে মুকুন্দ গোবিন্দ হে নন্দ কিশোর কৃষ্ণ। হাসি যশোদা তনয় প্রসীদ শ্রীবল্লভীতি বনরাধিকেশ। নমামি শরং সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলবাজমান যশোদভেলু খলব্ধমানং পরমেষ্টমত্তং তদুতগ রোদন্তং হোমেতং যুগ্মং মুদন্তং পরাম্বুজযুগ্মেন শতং কমিত মূর্ষাসকম্প তিরিখানুখকণ্ঠ স্থিতগৈব দামোদরং ভক্তিবন্ত ইতি দৃপসলীলাভিরানন্দকুণ্ডে সগৌসমিদন্তাক্ষাপয়ं তদীয়সিতগেষু ভক্তি তত্ত্বং পুনঃপ্রেমতত্ত্বং শতাবৃত্তি বন্দে বরং দেব মোক্ষং ন মোক্ষং ভজিং বা ন চান্নং বিনহং বরে সাধুভি। ইদন্তে গোকুলনাথ গোপাল বালং সদা মনস বিরাস্তং ইদন্তে মুখাম্বুজব্যক্ত নীলবৃত্তং কুন্দরক্ত মুসম্বিতং বিম্বরক্তাধরং মনসা বিরাস্তং অলং লকল নমদেব দামোদরান্ত বিষ্ণু প্রসীদ দুঃখ জলাভিম কৃপাদৃষ্টিপৃষ্ঠাতে দিনং বতানুজ্ঞান সমাগমধ্য কুবেরাত্মজৌ বদ্ধ মুক্তৈব যদ্বতাম স্থিত ভক্তি ভাজকিত তথা প্রেম ভক্তিং সকাং মে প্রযচ্ছ। নমস্তে নমস্তে দামোদর নমস্তে দামনে সুরদীপ্তি দামনে তদীয় ধরাথ বিশ্বসদাম নমো রাধিকায় তদীয় প্রিয়ায় নমন্ত লীলা দেব রাধা দামোদর রাধা দামোদর জয় গুরু রাধা।
আর একবার করো। ওই দামোদরকে দেখাইতে ভুলে গেছি।
নিচে যাবেন তো? নিচে।
হ্যাঁ, নিচে দিতে হবে, এখানে ঠাকুরকে দেখে নিচে। আর একটা নিচে দিতে যেতে হবে, গেটের বাইরে দিতে হবে।
হ্যাঁ, নিচে, হ্যাঁ।
এটা রেখে দিই, এটা রেখে দিয়ে হেঁটে গেলে এটাতে নিয়ে যাবো।